সুপ্রিম রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো আজ প্রায় এক সপ্তাহের উপর হতে যায়। যত দিন যাচ্ছে ততই দুশ্চিন্তা বাড়ছে চাকরিহারা যোগ্য শিক্ষকদের। এবার চাকরিহারা যোগ্য শিক্ষকেরা তাদের চাকরি ফেরাতে অনশনে বসলেন।
ঠিক আছে,
যতক্ষণ না যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ হচ্ছে ততক্ষণ এই অনশন চালিয়ে যাবেন বলে ঘোষণা দিয়েছেন অনশনকারীরা।
নমস্কার। আমরা গতকাল এসএসসির অফিসের সামনে এসেছিলাম, চেয়ারম্যানের সাথে কথা বলেছি।
এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মিডিয়াকে বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আশ্বাস দিয়েছেন কারো চাকরি যাবে না এবং আমাদের সরকার তো চাকরি বাতিলের যে রায় তার রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল করবে।
দু হাজার ষোলো এসএসসি প্যানেলের ওএমআর শিটের মিরর কপি অথেন্টিক হিসেবে পাবলিশ করে যোগ্যদের পৃথক তালিকা প্রকাশ করে সকল যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন রিভিউ পিটিশনের মাধ্যমে যোগ্যদের চাকরি বাঁচাক, এই দাবিতেই আমরা এসেছিলাম।
রিভিউ পিটিশন দাখিল করলে আইনি প্রক্রিয়া চলতেই থাকবে, তাই এখনই বিচলিত হওয়ার কিছু নেই। যতদিন আইনি প্রক্রিয়া চলবে কারোরই চাকরি যাবে না বা বেতন বন্ধ হবে না। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী বলছেন, বেশিরভাগ যোগ্য শিক্ষকরাই মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রেখেছেন, অল্প সংখ্যক শিক্ষক আস্থা রাখতে পারছেন না, তারা অন্য বিরোধী দলের প্ররোচনায় পা দিচ্ছেন।
চেয়ারম্যান স্যার তিনি স্বীকার করেছেন ওএমআর শিট আছে, যোগ্যদের তালিকা দেবেন, কিন্তু কবে দেবেন সে বিষয়ে কোনো বিস্তারিত কিছু বলেননি। আমরা অবস্থানের ডাক দিয়েছি।
আপনারা অনশনরত একজন শিক্ষক সুমন বিশ্বাসের মুখেই শুনতে থাকুন তাদের কি লক্ষ্য।
আমরা গতকাল বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও আমরা অবস্থানে অনড় থেকেছি সারা। নমস্কার। আমরা গতকাল এসএসসির অফিসের সামনে এসেছিলাম, চেয়ারম্যানের সাথে কথা বলেছি। দু হাজার ষোলো এসএসসি প্যানেলের ওএমআর শিটের মিরর কপি অথেন্টিক হিসেবে পাবলিশ করে যোগ্যদের পৃথক তালিকা প্রকাশ করে সকল যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন রিভিউ পিটিশনের মাধ্যমে যোগ্যদের চাকরি বাঁচাক, এই দাবিতেই আমরা এসেছিলাম। চেয়ারম্যান স্যার তিনি স্বীকার করেছেন ওএমআর শিট আছে, যোগ্যদের তালিকা দেবেন, কিন্তু কবে দেবেন সে বিষয়ে কোনো বিস্তারিত কিছু বলেননি। আমরা অবস্থানের ডাক দিয়েছি। আমরা গতকাল বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও আমরা অবস্থানে অনড় থেকেছি। সারা রাত মশার কামড়, ফুটপাতে ঘাস, ঘাসের উপর শুয়ে আমরা কিন্তু মরণ কামড় দেওয়ার জন্য কিন্তু আমরা থেকেছি, কষ্ট উপেক্ষা করে আমরা থেকেছি। আজকের আমাদের সকালবেলায় আমাদের পঙ্কজ রায় মাননীয় শিক্ষক তিনি অনশনে বসেছেন। এখন আমার সঙ্গে রয়েছেন প্রতাপ রানা, আপনি ইলেভেন টুয়েলভ তো, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক, তিনি তার পরিচয় দেবেন।
প্রতাপ কুমার সাহা, প্রতাপ কুমার সাহা।
আমি সুমন বিশ্বাস, নদিয়া জেলার নাকাশিপাড়ার ম্যাসপোতা উচ্চ বিদ্যালয়ের জীবন বিজ্ঞানের শিক্ষক। আমি গত যখন আমাদের প্যানেলটি বাতিল হয়ে যায় সেই সময়ও যোগ্যদের চাকরি বাঁচানোর দাবিতে ছয় দিনের অনশনকে আমরা বসেছিলাম। কিন্তু আজকের আমাদের মূল বিষয় আমরা কোনো রাজনীতি বুঝি না, আমাদের যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, তার সদর্থক ভূমিকা পালন করুক স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার, তারা সম্মিলিতভাবে আমাদের বাঁচাক। বৈধদের তালিকা প্রকাশ, ওএমআর এর মিরর কপি প্রকাশের মধ্য দিয়ে এটা না প্রকাশ হওয়া পর্যন্ত এই জায়গা থেকে আমরা অনশন প্রত্যাহার করব না। যদিও সংবিধানকে শপথ নিয়ে রাজ্যের যে মন্ত্রীরা যোগ্য শিক্ষকদের নিয়ে আবল তাবল কথা বলছেন, অনশন নিয়ে যেসব কথা বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী একসময় অনশন করেছিলেন। সুতরাং আমরা শিক্ষক, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, তাই অহিংস পথে অনশনের রাস্তায় বেছে নিলাম। আমরা প্রতিজ্ঞা করলাম যে স্কুল সার্ভিস কমিশন যতক্ষণ না মিরর ইমেজ প্রকাশ করবে অথেন্টিক হিসেবে, আর যোগ্যদের পৃথক লিস্ট দিয়ে, অযোগ্য তো এমনি আলাদা হয়ে যাবে, অলরেডি ছ হাজার দুশো আশি জন tainted, they are illegally appointed, identified, এটা বলেছে সুপ্রিম কোর্ট। রেস্ট অফ দেমের মধ্যে যারা যোগ্য রয়েছে তাদের পৃথক নির্ভুল এবং নিখুঁত লিস্ট প্রকাশ করে সমস্ত যোগ্যদের সসম্মানে বিদ্যালয়ে ফেরাতে হবে। আমরা পরীক্ষা, পুনরায় পরীক্ষা আমরা মানি না, আমরা অলরেডি আমাদের নিজেদের দক্ষতায় প্রমাণ দিয়েছি। যাই হোক, সেই বিষয় নেই আমাদের কথা। আমরা বিদ্যালয়ে ভলান্টিয়ার শিক্ষক হিসাবে যেতে ইচ্ছুক নয়, আমরা আমাদের নিজের মেধায় পাওয়া চাকরি ফেরত চাই। কোন রাজনীতি আঙিনায় আমাদের রাঙানোর কেউ অপচেষ্টা করবেন না। আমরা আপনাদেরই ঘরের সন্তান, চাকরি হারিয়ে আমরা কোথায় যাব? আমাদের পরিবার পরিজন রয়েছে, লোন রয়েছে, এই বিষয়গুলো রয়েছে। সুতরাং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে, আমরা অনশনে বসলাম, তাড়াতাড়ি নিখুঁত তালিকা প্রকাশ করে দিন, তা নাহলে দেহে যতক্ষণ আছে প্রাণ এই অনশন প্রত্যাহার আমরা করব না, করব না। দেখা হবে কোন পথে আগামী দিনের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, সেই প্রত্যাশায় আমরা রইলাম, অনশনে বসলাম। রাজ্যবাসীকে বলবো কোনো ভেদাভেদ না করে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বলবো কোনো ভেদাভেদ না করে আমাদের সর্বহারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ান। নমস্কার।